হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। Lesson Edtech এর পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস অধ্যায়ের পরিফেরা পর্ব নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। হ্যাঁ, দেখো এই পরিফেরা পর্বে তো অনেক প্রাণী আছে, তাই না? সেই সবগুলো প্রাণী তো আঁকা সম্ভব না। আমরা এই পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যগুলো মনে রাখার জন্য একটা সহজ চিত্র এঁকেছি, ঠিক আছে? এই পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য মনে রাখার জন্য আমরা একটা চিত্র এঁকেছি। তো তোমাকে এই চিত্রটা আঁকতে হবে, শুধু একটু মনে রাখবা, ঠিক আছে? এই চিত্র থেকেই আমরা এই পর্বের প্রত্যেকটা বৈশিষ্ট্য মনে রাখবো, ঠিক আছে? আমি এটা তোমাদের ক্লাসে দেখিয়ে দিব, ওকে? দেখো এই চিত্রটা কি, এটা কিন্তু বেশি কঠিন না, ঠিক আছে? এই যে এইভাবে দিবা, এইভাবে, ঠিক আছে? এই দেখো চিত্রটা এইভাবে আঁকানো হয়েছে, দেখছো? এই চিত্রটা এইভাবে আঁকানো হয়েছে, ওকে? এই যে এমন একটা চিত্রই আমরা আঁকাইছি, ঠিক আছে? এই মাঝখানে কিছু কাটা তন্তু দিয়ে দিয়েছি। এই যে এমন একটা চিত্র আঁকাইছি। হ্যাঁ, তোমাকে চিত্রটা আঁকাইতে হবে না ভাই, তোমাকে চিত্রটা আবারও বলছি আঁকাইতে হবে না, তুমি শুধু মনে রাখবা চিত্রটা কিভাবে, যেন চোখ বন্ধ করলে তুমি চিত্রটাকে কি করে কল্পনা করতে পারো, দেখতে পারো, ঠিক আছে? ওকে, দেখো তাহলে চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি। হ্যাঁ দেখো পরিফেরা, এটাকে বাংলাতে কি বলা হচ্ছে? বাংলাতে বলা হচ্ছে ছিদ্রালো প্রাণী, তাই না? কেন বলা হচ্ছে? দেখো এখানে পরি এবং ফেরা দুইটা শব্দ থেকে গিয়েছে, ঠিক আছে? এই পরি মানে কি, এটা পোর থেকে গিয়েছে ভাই। হ্যাঁ, পোর, এই পোর অর্থ হচ্ছে ছিদ্র, ঠিক আছে? এবং ফেরা, এই ফেরা অর্থ হচ্ছে কি ভাই? ফেরা অর্থ হচ্ছে বহন করা, বহন করা। এই জন্য এদেরকে বলতেছে ছিদ্রযুক্ত প্রাণী, ছিদ্র বহন করে বা ছিদ্রালো প্রাণী বলা হচ্ছে, ঠিক আছে? দেখো এই পরিফেরা পর্বকে আমরা কি বলতেছি? ছিদ্রালো প্রাণী বলতেছি, ঠিক আছে? এখান থেকে কিছু আমরা বেসিক মনে রাখবো, যেমন এই পর্বের নামকরণ করেছে কে? রবার্ট গ্র্যান্ট, বিজ্ঞানী রবার্ট গ্র্যান্ট এই পর্বের নামকরণ করেছে পরিফেরা, ঠিক আছে? দেখো পরি, পরি আছে না, আমরা পরি চিনি না, লাল পরি নীল পরি। এই পর্বের প্রাণীরা ঠিক লাল পরি নীল পরিদের মতোই কালার যুক্ত, এদের কিছু কালার আছে, হ্যাঁ, যেমন লাল কালার হতে পারে, নীল কালার হতে পারে, পরে কি কমলা, বেগুনি, এই ধরনের কালার হতে পারে, ঠিক আছে? আর এই পর্বের প্রাণীগুলো কেমন ভাই? স্পঞ্জের মতো, স্পঞ্জ। হ্যাঁ, এই পর্বের প্রাণীরা কেমন? স্পঞ্জের মতো। এবং এই পর্বের প্রাণীরা কেমন দেখতে? দেখো ডালপালা যুক্ত, এটা ঘন্টার মতো হয়েছে না একটা, এই যে ডালপালা আছে, এটা ঘন্টার মতো হয়েছে, এটা ফুলদানির মতো হয়েছে, তাই না? এই পর্বের প্রাণীরা এমনই হবে, ঠিক আছে? এবং এরা কি আমরা জানি, এরা হচ্ছে কোষীয় মাত্রার প্রাণী এবং এদের কি নেই? সিলোম নেই, ঠিক আছে? এই জন্য আমরা এদেরকে কি বলি? এদেরকে আমরা বলবো কি এসিলোমেট বা সিলোমবিহীন পর্ব, ঠিক আছে?
দেখো এই পর্ব এরা কি স্পঞ্জ। এই পর্বের প্রাণীদের শরীরের অভ্যন্তরে কি থাকতে পারে ভাই? এদের অভ্যন্তরে অণুজীব প্রবেশ করে এন্ডোসিম্বায়ন্ট গঠন করতে পারে, ঠিক আছে? এই পর্বের প্রাণীদের শরীরে অণুজীব প্রবেশ করে এন্ডোসিম্বায়ন্ট হিসেবে বসবাস করতে পারে, ঠিক আছে? ওকে, দেখো এবার আমরা একটু চিত্রটার দিকে তাকাই, যে কথাগুলো বললাম এটা একটু মনে রাখবা, ঠিক আছে? এমসিকিউ আসতে পারে। দেখো আমরা এবার একটু চিত্রটার দিকে খেয়াল করি, চিত্রটার আমরা নামকরণ করবো, আইডেন্টিফাই করব, ঠিক আছে? এই দেখো সর্ববাহিরে আমরা কি দেখতেছি ভাই? দেখো না ছিদ্র দেখতে পাচ্ছি আমরা, এই যে ছিদ্র, এগুলোকে আমরা বলবো কি ভাই? ওস্ট্রিয়া। কি নামে ডাকবো এদেরকে আমরা? এদেরকে আমরা ওস্টিয়া নামে ডাকবো। দেখো এই ছিদ্রগুলোকে আমরা কি বলবো? এই ছিদ্রগুলোকে বলবো ওস্টিয়া, বুঝিও ওস্টিয়া। তাহলে একটা বৈশিষ্ট্য তো আমরা অবশ্যই মনে রাখলাম, বলতে পারবো এই পর্বের প্রাণীদের গায়ে ওস্টিয়া নামক অসংখ্য ছিদ্র থাকে, বলতে পারবো না আমরা? এই পর্বে পরিফেরা পর্বের প্রাণীদের গায়ে কি আছে? ওস্টিয়া নামক অসংখ্য ছিদ্র আছে, বুঝতে পেরেছো? দেখো ওস্টিয়া গুলো কিসের সাথে যুক্ত ভাই? এই ওস্টিয়া গুলো নালীতন্ত্রের সাথে যুক্ত আছে, তাই না? এই দেখো এই ওস্টিয়া নামক ছিদ্রগুলো এটা নালীর সাথে যুক্ত আছে না? এই যে ছিদ্রগুলো এটা নালীর সাথে যুক্ত আছে, তাই তো? এই ওস্টিয়া নামক ছিদ্রগুলো কি আছে? ওস্টিয়া নামক ছিদ্র, ওকে। দেখো এই ওস্টিয়া নামক ছিদ্রগুলো কি নালীতন্ত্রের সাথে যুক্ত আছে, এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো ভাই আমরা নালীতন্ত্র বলবো, ঠিক আছে? এটাকে বলবো নালীতন্ত্র। ওকে, এই ওস্টিয়া নামক ছিদ্রগুলো নালীতন্ত্রের মাধ্যমে নালীতন্ত্রের সাথে যুক্ত থাকবে, ঠিক আছে? দেখো এই ছিদ্রগুলো এই যে নালীতন্ত্রের সাথে যুক্ত আছে, ঠিক আছে? এই নালীতন্ত্রের কাজটা কি ভাই? এই নালীতন্ত্র দিয়ে কি হয়? পানি, অক্সিজেন, শুক্রাণু ইত্যাদি প্রবেশ করে, ঠিক আছে? এই নালীতন্ত্রের মধ্য দিয়ে প্রাণীগুলোর অভ্যন্তরে কি প্রবেশ করে? পানি, অক্সিজেন, শুক্রাণু ইত্যাদি প্রবেশ করে, ঠিক আছে? এই জন্য এই নালীতন্ত্রকে পানি সংবহন তন্ত্র নামেও ডাকা হচ্ছে, ঠিক আছে? এই নালীতন্ত্রকে পানি সংবহন তন্ত্র নামেও ডাকা হয়। কেন ডাকা হয়? এদের ভিতর দিয়ে কি ভাই, এই যে পানি, পরে এই যে অক্সিজেন, এই যে শুক্রাণু, পানি, অক্সিজেন, শুক্রাণু কি করে ভাই? প্রবেশ করে বা চলাচল করে, ঠিক আছে? এই নালীতন্ত্রের ভেতর দিয়ে কি হয়? পানি, অক্সিজেন, শুক্রাণু প্রবেশ করে। তাহলে আমরা কি পারলাম? এদের গায়ে ওস্টিয়া নামক অসংখ্য ছিদ্র আছে, এই ওস্টিয়াগুলো নালীতন্ত্রের সাথে যুক্ত। এই নালীতন্ত্র দিয়ে কি হয়? পানি, অক্সিজেন, শুক্রাণু ইত্যাদি প্রবেশ করে, ঠিক আছে? এবার একটু খেয়াল করো, দেখো এই নালীতন্ত্রগুলো কি কোথায় আসছে? দেখো এখানে একটা গহ্বর আছে না? দেখো এই নালীতন্ত্রগুলো কিন্তু এইখানেও নালীতন্ত্র, এখানে একটা গহ্বর, তাই তো? দেখো এই নালীতন্ত্রগুলো কি হয় ভাই? এই যে একটা গহ্বর আছে না, এই দেখো কিছু কোষ আছে, কিছু কোষ আছে এবং এখানে একটা গহ্বর আছে, দেখতে পেরেছ?
দেখো এদের অভ্যন্তরে কি আছে, এদের অভ্যন্তরে কি আছে? দেখো কিছু কোষ আছে, এই কোষগুলোকে আমরা বলবো কি কোয়ানোসাইট কোষ। এদেরকে আমরা কি বলবো ভাই? এদেরকে বলবো আমরা কোয়ানোসাইট কোষ বলবো, ঠিক আছে? এই যে দেখো লিখে দিচ্ছি কোয়ানোসাইট কোষযুক্ত প্রকোষ্ঠ। এইগুলোকে আমরা কি বলবো? এইগুলোকে বলবো আমরা কোয়ানোসাইট কোষযুক্ত প্রকোষ্ঠ, ঠিক আছে? আবারও বলি, এদের ওস্টিয়া নামক ছিদ্র আছে, ওস্টিয়াগুলো নালীতন্ত্রের সাথে যুক্ত। পরে নালীতন্ত্রের উপরে আমরা এখানে আবার কি দেখতেছি? দেখতেছি হচ্ছে কি কোয়ানোসাইট কোষযুক্ত প্রকোষ্ঠ দেখতেছি, ঠিক আছে? এদেরকে আমরা কি বলবো? কোয়ানোসাইট কোষযুক্ত প্রকোষ্ঠ, কোয়ানোসাইট কোষযুক্ত প্রকোষ্ঠ, কোয়ানোসাইট কোষযুক্ত প্রকোষ্ঠ, ঠিক আছে ভাই? তাহলে কি পড়লাম? এদের গায়ে ওস্টিয়া নামক কি আছে? অসংখ্য ছিদ্র আছে, ওস্টিয়াগুলো নালীতন্ত্রের সাথে যুক্ত এবং কি কোয়ানোসাইট কোষযুক্ত এদের কি আছে? প্রকোষ্ঠ আছে। তাহলে এখান থেকে কি করতে পারি? এখান থেকে আমরা তিনটা পয়েন্ট বলতে পারবো, তাই তো? ওস্টিয়া নামক ছিদ্র আছে, নালীতন্ত্র আছে, কোয়ানোসাইট কোষযুক্ত প্রকোষ্ঠ আছে। দেখো আমরা আরেকটু ভেতরের দিকে যাচ্ছি, উপরের দিকে যাচ্ছি, হ্যাঁ মানে ভেতরের দিকে যাচ্ছি। দেখো তো এই নালীতন্ত্রগুলো এই গহ্বরে গিয়ে মিলিত হয়েছে না? দেখো এই যে একটা নালীতন্ত্র, এই যে একটা নালীতন্ত্র, এই যে একটা নালীতন্ত্র, এই নালীতন্ত্রগুলো কি হয়েছে ভাই? এই নালীতন্ত্রগুলো একটা গহ্বরে গিয়ে মিলিত হয়েছে, তাই তো? এই নালীতন্ত্রগুলো যেই গহ্বরে গিয়ে মিলিত হয়েছে এটাকে আমরা বলবো স্পঞ্জসিল গহ্বর। নালীতন্ত্রগুলো যে গহ্বরে গিয়ে মিলিত হয়েছে সেটাকে বলবো আমরা স্পঞ্জসিল গহ্বর। দেখো তাহলে আমরা এটাকে কি বলবো? এই গহ্বরটাকে আমরা বলবো ভাই স্পঞ্জসিল গহ্বর। আমি লিখে দিচ্ছি, দেখো স্পঞ্জসিল, স্পঞ্জসিল গহ্বর। দেখো স্পঞ্জসিল গহ্বর কি? গহ্বর কি বলবা যে এই নালীতন্ত্রগুলো যেই গহ্বরে গিয়ে মিলিত হয় তাকে বলা হয় স্পঞ্জসিল গহ্বর। দেখো এই স্পঞ্জসিল গহ্বরটা আবার কি? এই দেখো না স্পঞ্জসিল গহ্বরটা এই যে এই ছিদ্র দিয়ে বাহিরে উন্মুক্ত না? এই যে এখানে একটা ছিদ্র দিলাম, এই যে স্পঞ্জসিল যে গহ্বর এটা এই ছিদ্র দিয়ে কি বাহিরে উন্মুক্ত না? এই ছিদ্রটাকে তুমি কি বলবা ভাই? এই যে ছিদ্রটা যে আছে, তো ছিদ্রটা দেখছো, এই যে এই ছিদ্রটা, এই ছিদ্রটাকে তুমি কি বলবা ভাই? এটাকে বলবা অস্কুলাম। এই ছিদ্রটাকে কি বলবা? অস্কুলাম বলবা, ঠিক আছে? অস্কুলাম। তাহলে আমরা এখান থেকে কয়টা পয়েন্ট মনে রাখতে পারবো? পাঁচটা। দেখো কি কি, এই পর্বের প্রাণীদের গায়ে কি আছে? অস্টিয়া নামক ছিদ্র আছে। এরপরে কি হয়? অস্টিয়া নামক ছিদ্রগুলো নালীতন্ত্রের সাথে যুক্ত, তাই তো? নালীতন্ত্র দিয়ে পানি, অক্সিজেন, শুক্রাণু প্রবেশ করে। পরে কি আছে? কোয়ানোসাইট কোষযুক্ত প্রকোষ্ঠ আছে। পরে নালীতন্ত্রগুলো স্পঞ্জসিল গহ্বরে গিয়ে মিলিত হয়। এই স্পঞ্জসিল গহ্বর আবার কি করে? অস্কুলাম নামক ছিদ্র দিয়ে বাহিরে উন্মুক্ত থাকে, ঠিক আছে? এটাকে বলবো কি? অস্কুলাম নামক ছিদ্র এটা।
ঠিক আছে, দেখো ভাই নিচে আবার কিছু কাটার মতো আছে না, এই যে দেখো নিচে কিছু কাটা আছে, ঠিক আছে। এই কাঁটাগুলোকে আমরা কি বলবো জানো? এই কাঁটাগুলোকে বলবো আমরা স্পিকিউল কাটা। কি বলবো? এই কাঁটাগুলোকে আমরা বলবো স্পিকিউল কাটা। এদেরকে বলবো আমরা স্পিকিউল কাটা, স্পিকিউল কাটা, ঠিক আছে। এদেরকে বলবো স্পিকিউল কাটা। দেখো তো স্পিকিউল কাটার সাথে আবার কিছু তন্তু আছে না, ফাইবারের মতো দেখা যাচ্ছে, এই যে এদেরকে বলবো আমরা স্পঞ্জিন তন্তু। এই যে দেখো তন্তু আছে, এই যে দেখো তন্তু, এই যে দেখো তন্তু, এই যে তন্তু, ঠিক আছে, এই যে দেখো তন্তু। এই তন্তুগুলোকে আমরা কি বলবো? এই তন্তুগুলোকে বলবো আমরা স্পঞ্জিন তন্তু, স্পঞ্জিন তন্তু। দেখছো, আমরা যদি চিত্রটা মনে রাখতে পারি তাহলে চিত্রটা থেকেই কি করতে পারবো আমরা, ব্যাখ্যা দিতে পারবো, ঠিক আছে। আমাদের পয়েন্টগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, আমরা এই চিত্রটা মনে রাখবো, এই চিত্রটা থেকেই আমরা কি করবো, পয়েন্টগুলো ব্যাখ্যা করবো, ঠিক আছে। দেখো আমি লিখে দিই, এদের কি আছে? ওস্টিয়া নামক ছিদ্র আছে। তুমি 1 নম্বর এটা বলো, এই পর্বের প্রাণীদের গায়ে ওস্টিয়া নামক অসংখ্য ছিদ্র আছে, ঠিক আছে। 2 নম্বরে কি বলবা, এই ওস্টিয়া নামক ছিদ্রগুলো এই নালীতন্ত্রের সাথে যুক্ত, ঠিক আছে। এটাকে তুমি 2 নম্বরে বলো, এই ওস্টিয়া নামক ছিদ্রগুলো নালীতন্ত্রের সাথে যুক্ত, এই নালীতন্ত্র দিয়ে পানি, অক্সিজেন, শুক্রাণু ইত্যাদি প্রবেশ করে, তাই একে পানি সংবহন তন্ত্র নামে ডাকা হচ্ছে, ঠিক আছে। দেখো পরে তুমি 3 নম্বর পয়েন্টে কি বলবা, এই পর্বের প্রাণীদের গায়ে কি আছে ভাই? কোয়ানোসাইট কোষযুক্ত প্রকোষ্ঠ আছে। এই যে দেখো কোয়ানোসাইট কোষযুক্ত কি আছে? প্রকোষ্ঠ আছে। 4 নম্বর কি বলবা, এই নালীতন্ত্রগুলো স্পঞ্জসিল গহ্বরে গিয়ে মিলিত হয়। এই যে নালীতন্ত্রগুলো, এই নালীতন্ত্রগুলো এই স্পঞ্জসিল গহ্বরে গিয়ে মিলিত হয়, ঠিক আছে। তুমি 5 নম্বরে বলো, এই স্পঞ্জসিল গহ্বর অস্কুলাম নামক একটা বড় ছিদ্র দিয়ে বাইরে উন্মুক্ত থাকে। বলতে পারবা না? এই স্পঞ্জসিল গহ্বর কি হয়? অস্কুলাম নামক একটা বড় ছিদ্র দিয়ে বাহিরে উন্মুক্ত থাকে, ঠিক আছে। তুমি পরে কি বলতে পারো, এদের স্পিকিউল কাটা আছে, স্পঞ্জিন তন্তু আছে। তুমি 6 নম্বর এটা বলো, এদের কি আছে? স্পিকিউল কাটা আছে, স্পঞ্জিন তন্তু আছে, ঠিক আছে। এদের দেহে স্পিকিউল কাটা ও স্পঞ্জিন তন্তু থাকে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে কয়টা পয়েন্ট মনে রাখবো? 6টা পয়েন্ট মনে রাখতে পারলাম, ঠিক আছে। আরো তো আমরা জানি এরা কি এসিলোমেট, কোষীয় মাত্রার প্রাণী, এইগুলো মেইন পয়েন্ট না, তুমি এখানে দিবা না, এগুলো শুধু মনে রাখবা, ঠিক আছে। দেখো আরো কিছু পয়েন্ট আছে এদের। এরা কি করে, এদের পুনরুৎপাদন ক্ষমতা আছে। এরা হচ্ছে কি মুকুল সৃষ্টির মাধ্যমে কি করে অযৌন জনন ঘটায়, ঠিক আছে, বা গেমিউল, ঠিক আছে। দেখো তুমি আরো কি বলতে পারো, দেখো বলো, দেখো এইদিকে লিখে দিই, হ্যাঁ। তুমি 7 নম্বর পয়েন্টে কি বলতে পারো, এরা কি করে মুকুল বা গেমিউলের মাধ্যমে কি করে, মুকুল বা গেমিউল, মুকুল বা গেমিউলের মাধ্যমে কি করে, মুকুল বা গেমিউলের মাধ্যমে অযৌন জনন ঘটায়, মাধ্যমে অযৌন জনন ঘটায়, অযৌন জনন ঘটাবে, ঠিক আছে? তুমি কি বলতে পারো? 8 নম্বরে তুমি আসো, তুমি এই পর্বের প্রাণীরা যখন ভাই পূর্ণাঙ্গ হয়ে যাবে, হ্যাঁ, যখন প্রাণীগুলো বড় হয়ে যাবে তখন এরা নিশ্চল হয়ে যাবে, মানে কোনো কিছুর সাথে তারা আটকে থাকবে আর চলাফেরা করতে পারবে না, ঠিক আছে? তাই আমরা বলবো কি পূর্ণাঙ্গ প্রাণীরা নিশ্চল, পূর্ণাঙ্গ প্রাণীরা কেমন? নিশ্চল, ঠিক আছে? এদের লার্ভা দশা আছে, ঠিক আছে? এদের কিন্তু দুইটা লার্ভা দশা আছে, একটা প্যারেনকাইমুলা, একটা এমফিব্লাস্টুলা, ঠিক আছে? আমরা কি বলবো? এদের প্যারেনকাইমুলা ও এমফিব্লাস্টুলা লার্ভা দশা আছে, প্যারেনকাইমুলা আর কি প্যারেনকাইমুলা ও এমফিব্লাস্টুলা, এমফিব্লাস্টুলা, প্যারেনকাইমুলা, এদের প্যারেনকাইমুলা ও এমফিব্লাস্টুলা নামক কি আছে ভাই? প্যারেনকাইমুলা ও এমফিব্লাস্টুলা নামক কি আছে? লার্ভা দশা আছে, নামক লার্ভা দশা আছে, ঠিক আছে? এই পর্বের প্রাণীদের প্যারেনকাইমুলা ও এমফিব্লাস্টুলা নামক লার্ভা দশা আছে। শেষ আমাদের বৈশিষ্ট্যগুলো। তাহলে আমরা বৈশিষ্ট্যগুলো কিভাবে মনে রাখবো? এদের আবারও বলি, অস্টিয়া নামক ছিদ্র আছে, অস্টিয়াগুলো নালীতন্ত্রের সাথে যুক্ত। পরে কি বলবো? কোয়ানোসাইট কোষযুক্ত প্রকোষ্ঠ আছে, স্পঞ্জসিল গহ্বর আছে, অস্কুলাম নামক ছিদ্র আছে, স্পিকিউল স্পঞ্জিন নামক কাঁটা আছে, স্পিকিউল তন্তু, স্পিকিউল কাঁটা এবং স্পঞ্জিন তন্তু আছে। মুকুল বা গ্যামিউলের মাধ্যমে তারা কি করে? অযৌন জনন ঘটায়, অর্থাৎ এদেরকে পুনরুৎপাদনের একটা ক্ষমতা আছে, ঠিক আছে? পূর্ণাঙ্গ প্রাণীরা কি হয়? নিশ্চল হয়, মানে কোনো কিছুর সাথে আটকে থাকে। এবং প্যারেনকাইমুলা ও এমফিব্লাস্টুলা নামক কি আছে? এদের লার্ভা দশা আছে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। বলো, এটা তো অনেক সহজ না মনে রাখা? দেখো এই পরিফেরা পর্বকে আবার কি করছে ভাই? তিনটা ক্লাসে ভাগ করে দিয়েছে, ঠিক আছে? এই পর্বের প্রাণীদের তিনটা ক্লাসে ভাগ করা হয়েছে, ক্যালকেরিয়া, হেক্সাটেনিলিডা এবং কি ডেমোস্পঞ্জিয়া, ঠিক আছে? দেখো এদেরকে তিনটি ক্লাসে ভাগ করা হয়েছে, তিনটি, এই পর্বের প্রাণীদের তিনটি ক্লাসে ভাগ করা হয়েছে, ভাগ করা হয়েছে। দেখো তো তিনটি ক্লাসে ভাগ করা হয়েছে কি কি? এক নম্বরটাকে আমরা কি বলবো? ক্যালকেরিয়া। দেখো ক্যালকেরিয়া, এটার উদাহরণ কি হবে? এটার উদাহরণ হবে কি ভাই? মটকা স্পঞ্জ। হ্যাঁ, অবশ্যই উদাহরণগুলো মনে রাখবা, মটকা স্পঞ্জ, ঠিক আছে? পরে দেখো দুই নম্বরটা দেখো, এই দুই নম্বরটা কি ভাই? দুই নম্বরটা হেক্সাটেনিলিডা। কি বলবো? হেক্সাটেনিলিডা, তাই তো? হ্যাঁ, এটা ঠিক আছে। এটার উদাহরণ কোনটা? এটার উদাহরণ হচ্ছে দড়ি স্পঞ্জ। হেক্সাক্ট এনিলিডার উদাহরণ হচ্ছে কি ভাই? দড়ি স্পঞ্জ। দেখছো সবগুলোই কি উদাহরণ স্পঞ্জ আছে, ঠিক আছে। দেখো 3 নম্বরটা কি? 3 নম্বরটা হচ্ছে ডেমোস্পঞ্জিয়া, তাই তো? ডেমোস্পঞ্জিয়া। দেখো এই ডেমোস্পঞ্জিয়াতে কি আছে? এই ডেমোস্পঞ্জিয়ার উদাহরণ হচ্ছে কি মিঠা পানির স্পঞ্জ, মিঠা পানির স্পঞ্জ। বুঝতে পেরেছ? ডেমোস্পঞ্জিয়া কি মিঠা পানির স্পঞ্জ। দেখো এদের কি তিনটা ক্লাস আছে, ঠিক আছে? এই তিনটা ক্লাস আমরা অবশ্যই মনে রাখবো, ঠিক আছে? আর বৈশিষ্ট্যগুলো মনে রাখার জন্য কি করব, আমরা এই চিত্রটা একটু ইমাজিন করব, ঠিক আছে? চিত্রটা একটু মনে রাখতে চেষ্টা করব। এদের কি আছে? অস্কুলাম নামক ছিদ্র আছে, দুঃখিত, ওস্টিয়া নামক ছিদ্র আছে। ওস্টিয়া নামক ছিদ্রগুলো নালীতন্ত্রের সাথে যুক্ত। নালীতন্ত্র দিয়ে পানি, অক্সিজেন, শুক্রাণু প্রবেশ করে। পরে কি বলবো, কোয়ানোসাইট কোষযুক্ত প্রকোষ্ঠ আছে। নালীতন্ত্রগুলো খুব স্পঞ্জসিল গহ্বরে গিয়ে মিলিত হয়। স্পঞ্জসিল গহ্বর অস্কুলাম নামক বড় ছিদ্রপথে বাহিরে উন্মুক্ত, ঠিক আছে। এদের কি আছে? স্পিকিউল কাটা আছে, স্পঞ্জিন তন্তু আছে। এরা মুকুল বা গ্যামিউলের মাধ্যমে অযৌন জনন ঘটায়, পুনরুৎপাদন ক্ষমতা আছে। পূর্ণাঙ্গ প্রাণীরা নিশ্চল, এদের প্যারেনকাইমুলা এমফিব্লাস্টোলা লার্ভা দশা আছে, ঠিক আছে। আমরা এইভাবে মনে রাখবো, ওকে। আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ।